আচ্ছা, আমি অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করার চেষ্টা করছি, আমি দুঃখজনকভাবে দুঃখ প্রকাশ করছি যে হিরো আলমকে নিয়ে আমার আজকে সংবাদ সম্মেলন ডাকা লাগবে, এটা আসলে আমি দুঃখ প্রকাশ করছি। আজকে সে হচ্ছে, তার সাথে আমি বিগত দিন কাজ করেছি, তার সাথে কিছু রিলস ভিডিও আমার ইতিমধ্যে আপলোড হয়েছে, আপনারা জানেন। তো যখন হচ্ছে মিউজিক ভিডিওতে কাজ করার সময়টা আসলো, তখন সে আমাকে বলল কি, সোহা তুমি তো এত এত ক্যামেরা তোমার সামনে থাকে, তুমি তো ওখানে কমফোর্টেবল ফিল করো না, তুমি তো আমাকে ধরতে মানে কি আনইজি ফিল করো, আমাকে জড়ায় ধরতে পারো না, আমি যদি তোমাকে রোমান্স করি সেই রোমান্সটা নিতে পারছো না। তাই আমি বলছি আচ্ছা তাহলে কি করতে হবে? তা বলতেছে তুমি একদিন আগে আসবা। তাই আমি বলছি কেন একদিন আগে আসবো? কে হ্যাঁ তোমাকে আমি শেখাবো রোমান্স কাকে বলে, তুমি একদিন আগে আমার কাছে থাকবে, তুমি আমার সাথে রোমান্স করবে, তোমাকে আমি আদরে আদরে ভরে দিব। যেই কথাটা আমি হচ্ছে তার এই কথাটা আমি আর মেনে নিতে পারিনি, কারণ তার আমি একজন মডেল, আমি একটা নায়িকা তার, আমি তো তার সাথে মানে কি আমার দেহ দিয়ে তার সাথে সম্পর্ক করবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আর সে তারপরে আমি হচ্ছে বললাম তাকে যে ভাইয়া এটা আমার দ্বারা সম্ভব না। বলতেছে তুমি না গায়িকা হতে চাও, নায়িকা হতে চাও, তুমি বড় সেলিব্রিটি হতে চাও, সেহেতু তো তোমার তো এটা করতেই হবে। তো সেগুলো হচ্ছে আমি মেনে নিতে পারিনি, এজন্য হচ্ছে তার যে ভয়েস ক্লিপগুলো আমি সমাজে তুলে ধরেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সেই ভয়েস ক্লিপগুলো ভাইরাল হয়েছে। তো সে সেখানে যখন ভাইরাল হয়েছে তখন কিন্তু সে করলো কি, একটা মহিলাকে নিয়ে সে হচ্ছে সংবাদ সম্মেলন করলো, আমি দেখতে পেয়েছি। তো ওই মহিলা, আপনাকে উদ্দেশ্য করে বলছি লাভলি লিপি, আপনি তো একটা মেয়ে, তা আপনি একটা মেয়ে হয়ে একদম একটা মেয়েকে কেমনে এত জঘন্য কথা বলতে পারেন বলেন তো? আপনি আমাকে বলেন যে আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি। আচ্ছা আপনি শুধু আমার এই হাতের আইফোনটা দেখেন, আইফোনটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি আর আপনি কোন ফ্যামিলি থেকে বিলং করেন। আর আপনি যে কথাগুলো আমাকে বলছেন যে আমি খারাপ, আমি ভালো না, আরও একটা কথা বলেছেন যে আপনি বলছেন যে আমার পেট ফাটা। তো এই কথাটা আমি ক্লিয়ার করি, আসলে আমার পেট ফাটা ভাই আমিই জানি না, মানে সে কেমনে জানলো? আমার তো মানে অবাক আমি, মানে আমার সাথে কি ঘুমাইছিল সে, নাকি আলম আমার পেট মেট দেখছে?
সে কি ঘুমাইছিল তোমার সাথে?
আমি যখন ড্রেস আপ চেঞ্জ করছি তখন আলম উকি ঝুঁকি মেরে তাকাইছিল। আমি তো মানে আমার চিন্তাধারায় আসে না যে কেমনে, হ্যাঁ না সিসি ক্যামেরা তারা ফিট করে রেখেছিল।
না সিসি ক্যামেরা ফিট ছিল?
তো এখন তারা বিভিন্ন ধরনের ভিডিও এবং অনেক কিছু হুমকি ধুমকি দিচ্ছে আমাকে যে ভিডিও ক্লিপগুলো ভাইরাল করবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সে আমার নাম্বারটি ছড়িয়ে দিয়েছে সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আলম তাকে দিয়ে করাচ্ছে, আলম নিজে হচ্ছে প্রেজেন্ট হচ্ছে না, আলম লাভলি লিপিকে দিয়ে করাচ্ছে। হ্যাঁ
নাই, যে কটা আসছিল সে।
হ্যাঁ, আপনাদের, আচ্ছা তুমি আমার ফোনটা দাও তো, এই আমার ওই ফোনটা দাও, আমি দেখাচ্ছি ওইগুলো।
তো আরেকটা বিষয়, আলমের যে ভয়েস রেকর্ডগুলো সেটাও আমি তুলে ধরতে চাচ্ছি। সে আমাকে বলেছে যে আমাকে চুমায় চুমায় সে ভরে দিবে,
কি বলেছে আরেকবার বলেন।
সে আমাকে চুমায় চুমায় ভরে দিবে, তার সাথে আমার রুম ডেট করতে হবে। ভাই আমি তো ওই ধরনের মেয়ে না যে আমি রুম ডেট করবো আপনার সাথে। ভাই আমার 50টা ভিউ হোক তাও আমার ভালো, কিন্তু আপনার সাথে আমি রুম ডেট করতে চাই না। আর আমি কেন আজকে সংবাদ সম্মেলন ডেকেছি জানেন? কারণ হচ্ছে আমার মতো আমি আজকে ভুক্তভোগী হয়েছি, আর 10টা মেয়ে যাতে ভুক্তভোগী না হয়। এই যে সাইডে দুটো মেয়ে আমার পাশে বসে দেখতেছেন, তারাও কিন্তু এই সেম ভুক্তভোগী হয়েছে, তাদেরও কিন্তু এই সেম কথা আলম প্রস্তাব দিয়েছে যে আমার সাথে কাজ করো, আমি দেন তোমাদের নায়িকা গায়িকা বিভিন্ন মানে বড় বড় কিছু বানাই দিব। হ্যাঁ।
আমাদের হচ্ছে কাজ করতে, মানে আমরা কাজ করতে চাইলে কেন আমাদেরকে দেহ দিয়ে কাজ করতে হবে?
আপনার নামটা বলেন আগে।
আমি হচ্ছে, আমার নাম টুনটুনি।
টুনটুনি।
আপনাকে কি অফার করেছে? আপনি তো মাত্র একদিন গিয়েছিলেন।